রহমান রহিম। আল্লাহ বললেন, তোমরা দুই উপাস্য গ্রহণ করো না, উপাস্য তো মাত্র একজনই, অতএব আমাকেই ভয় করো। যা কিছু নবমণ্ডল ও ভূমণ্ডলে আছে তা তারই ইবাদত করা শাশ্বত কর্তব্য। তোমরা কি আল্লাহ ব্যতীত কাউকে ভয় করবে? তোমাদের কাছে যে সমস্ত নিয়ামত আছে তা আল্লাহরই পক্ষ থেকে, অতএব তোমরা যখন দুঃখে কষ্টে পতিত হও তখন তার নিকটেই কান্নাকাটি করো। এরপর যখন আল্লাহ তোমাদের কষ্ট দূরীভূত করে দেন তখনই তোমাদের একদল স্বীয় পালনকর্তার সাথে অংশীদার সাব্যস্ত করে থাকে, যাতে ওই নিয়ামত অস্বীকার করে যা আমি তাদেরকে দিয়েছি। অতএব মজাভোগ করে নাও, সত্বরই তোমরা জানতে পারবে। তারা আমার দেয়া জীবন উপকরণ থেকে তাদের জন্য একটি অংশ নির্ধারিত করে, যাদের কোনো খবর তারা রাখে না। আল্লাহর কসম, তোমরা যে অপবাদ আরোপ করছো সে সম্পর্কে অবশ্যই জিজ্ঞাসিত হবে। তারা আল্লাহর জন্য কন্যা সন্তান নির্ধারণ করে, তিনি পবিত্র মহিমান্বিত, এবং নিজেদের জন্য ওরা তাই স্থির করে যা ওরা চায়। যখন তাদের কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তখন তারা মুখ তখন তারা মুখ কালো হয়ে যায়, বরং অসহ্য মনস্তাপে ক্লিষ্ট হয়ে থাকে। তাতে তাকে শোনানো সুসংবাদ দুঃখে সে লোকদের কাছ থেকে মুখ লুকিয়ে থাকে। সে ভাবে অপমান সহ্য করে তাকে থাকতে দেবে না, না মাটিতে নিচে পুঁতে ফেলবে। শুনে রাখো, তাদের ফয়সালা খুবই নিকৃষ্ট। যারা পরকালে বিশ্বাস করে না তাদের উদাহরণ নিকৃষ্ট এবং আল্লাহর উদাহরণে মহান, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়।